কার জন্য ঈদের খুশি যে ব্যক্তি রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে লাইলা কদরের রাত জেগেছে তারাবি পড়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে এই ব্যক্তির জন্য ঈদের খুশি যে রমজান মাসে সিনেমা দেখেছে সিনেমা শুটিং করেছে পর্নোগ্রাফি দেখেছে সুদ খেয়েছে শিরিক করেছে বেদাত করেছে হারাম খেয়েছে এর জন্যই ঈদের খুশি মানুষকে ঠকিয়েছে ব্যবসায় মাল কম দিয়েছে পণ্য মজুদ করেছে ইচ্ছা করে দ্রব্যের দাম বাড়িয়েছে সরকারকে বিব্রত করেছে জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে এদের জন্য ঈদের খুশি তখনও না ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে পাঁচ নামাজ জামাতে পড়ার চেষ্টা করে খুব সিম্পল জিনিস খুব বেশি কিছু দরকার নেই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতে পড়ার চেষ্টা করেন বাসার থেকে ওজু করে বের হবেন প্রত্যেক পদক্ষেপ হাঁটবেন আপনার একটা স্টেপে একটা করে গোনা মাফ হবে একটা নেকে লিখা হবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে একে দশ দিয়ে গুন করা হবে রমজান মাসে আরো সত্তর দিয়ে গুণ করা হবে ফজরের নামাজটা জামাতে পড়লেন নামাজটা জামাতে পড়ার পর আপনি বসে থাকবেন কিছু সময় জিকি রাজঘাট তেসবিদ হালিল করবেন পারলে এক একপাড়া করে কোরআন তেলাওয়াত করবেন ফজরের নামাজ হয়ে গেছে আপনি কোরআন তেলাওয়াত করেন এক পাড়া পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট কারো এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি দুরাকাত ইশরাকের নামাজ পড়বেন নামাজটা পড়ে বাসায় যাবেন আল্লাহ নবী বলছেন সাল আলী আসাল্লাম আপনার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল ওমরান নেকি লিখা হবে ইনশাআল্লাহ এবার রেস্ট করেন বাসায় গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সুন্নাগুলো আদায় করেন সোরা নাজ ক্লাস পড়েন ফু দেন দিয়ে গা করেন আয়তাল কুরসি পড়ে ঘুমান ঘুমের দোয়া পরে ঘুমান ঘুমটাও নাকি হবে ইনশাল্লাহ এরপর হয়তো আপনি কাজে যাবেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন বা আপনি শিক্ষাক্ষেত্রে যাবেন ইত্যাদি ইত্যাদি আপনি বেশি বেশি করবেন কি করবেন সুফান আল্লাহ পড়বেন আলহামদুলিল্লাহ পড়বেন আল্লাহু একবার পড়বেন লা ইলা ইল্লাল্লাহ পড়বেন লা হা উলা কু আচাল্লা বিল্লাহ পড়বেন পড়বেন হাসবি আল্লাহ নি আমাল বাকিল সুফানল্লাহ ববি হান্দিহি সুফানল্লাহি লে অজিন সুফান আল্লাহ হিলা অজীম ববি হান্দিহি পড়বেন আস্তফুল্লাহ অতু বিলাই আস্তফুল্লাহ অতু বিলাই পড়বেন লে ইলা হাই লাল্লাহ ওয়া দেখুন লে লাহুল মুলক ও লাহুল হ্যামদু আহু আলা কুল্লি সাইন কদির পারা যাবেন ইনশাল্লাহ বেশি বেশি পড়বেন আরেকটা একটা কাজ করবেন প্রতিটা কাজ নবী সাল আলী আসসালামের সুননা করার চেষ্টা করবেন সুননা মাফিক খাচ্ছেন তার সুন্নামাফিক। মাফিক টয়লেট করছেন তার সুননা ঘুমাচ্ছেন তার সুননা সুন্নার বইগুলো আছে না বাজারে কিনে নিবেন কিনে নিয়ে দেখবেন প্রতিটা কাজ কিভাবে করলে সুননা হবে এই কাজগুলো করতে গিয়ে আপনাকে গভর্নমেন্ট বাধা দিবে। বিশ্বের পরাশক্তিরা বাধা দিবে আপনাকে কি কেউ পিচাবে এগুলো করলে জেল খাটাবে এগুলো আমাদের ব্যক্তি স্বার্থের ব্যাপার ইচ্ছা করলেই করা যায় এই ইচ্ছাটা আল্লাপাকে আমাদের অন্তর জাগ্রত করুন আমিন একটা কাজে কথা বলবো। নর্মালি আমরা ফরজগুলোতে বেশি ফোকাস করি ফরজ ওয়াজিবে রমজান মাসের সুন্নত মোস্তাহাবেও ফোকাস করতে হবে রমাদানে একটা নফল আপনাকে ফরজের নেকি দিয়ে দিবে ইনশাল্লাহ রমাদান একটা সুন্না আপনাকে ফরজের নেকি দিবে ইনশাআল্লাহ তো রমজান মাসে শুধু ফরজ নয় একটু সুন্না সুন্না সলাদগুলো নফল সলাদগুলো একটু বেশি বেশি পড়ার চেষ্টা করি আল্লাহাক তৌফিক দান করুন স্পেশালি একটা কাজ করার চেষ্টা করতে পারি ওজু যখন ভেঙে যায় টয়লেট করলেন অজু ভেঙে গেল সাথে সাথে হালকা করে অজু করে ফেলার চেষ্টা করে সবসময় পবিত্র থাকার চেষ্টা করে বেলাল আল হাইবাসি নাম শুনেছেন রদি আল্লাহন হবিসাম বলছেন আমি যখনই জান্নাতে গিয়েছি বেলাল তোমার পায়ের শব্দ শুনেছি সুফান যেই বেলালকে উত্তপ্ত মরুভূমিতে শুয়ে নির্যাতন করা হচ্ছে সেই বেলাল বলছেন আহাদুন আহাদ সেই বেলাল রদি আল্লাহ আনহুর নামে শানে সুরা নাজিল হচ্ছে কুলহু আল্লাহ আহাদ ওই বেলাল রদি আল্লাহ কে নবী বলছেন যখনই জান্নাতে যাই তোমার পায়ের আওয়াজ শুনে তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্যাদা তোমার বেলাল রদি আল্লাহ আনহু বলছেন আমি তো স্পেশাল তেমন কোনো আমল করি না আপনারা যা করেন আমিও তাই করি তবে আমার যখনই অজু ভেঙে যায় আমি অজু করি আর আমি ওই অজু দিয়ে দুই রাকাত নামাজ পড়ি এটাকে তাহিয়াতুল অজুর নামাজ বলে রমজান মাসে করার চেষ্টা করি আল্লাহ পাক তৌফিক দান করুন আমরা অনেকে মসজিদে যাই ধাপ করে বসে পড়ি করি না এই কাজটা মসজিদে গিয়েছি ধাপ করে আগে বসে পড়ি মসজিদে গিয়ে দুরাকাত রাকাত নামাজ পড়ে বসা সুন্নত মিনিমাম দু রাকাত নামাজ পড়ে বসলে আপনি তাহিয়াতুল মসজিদের নেকি অর্জন করলেন মসজিদের হকটা আদায় করলেন ওই জায়গা আপনার জন্য সেজদার সাক্ষী থাকলো কেয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দেবে চান এই সন্ন্যাগুলো আমরা চর্চা করার চেষ্টা করি এটা ছেড়ে দেন এটা একমাত্র ভিজিবল সন্ন্যত দৃশ্যমান সুন্নত যেটা আপনার সাথে কবরও যাবে যখন কাফন দেয়া হবে তখন দেখা যাবে না আমার সাথে আর কোন কোন শূন্য আছে এই একটা শূন্যতি দেখা যাবে আমার সাথে কবর যাচ্ছে কথা কি বুঝতে পারছেন আর এটাকে আমরা এখন যত পারি মেয়ে হওয়ার চেষ্টা করছি নবীজি বলেছিলেন শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে আর মেয়েরা ছেলেদের পোশাক পরবে দেখুন মেয়েরা এখন ফরমাল পোশাক গেঞ্জি পরে ঘুরছে আর ছেলেরা ছেলেরা মেয়েদের মতো গাল বানাচ্ছে আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন নবীজি বলেছিলেন উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করা হবে একবার এয়ারে ঢাকার কাছাকাছি আসবেন এয়ারে তো সফর করেছেন আপনারা অনেকেই যখন এয়ার ফ্লাই করে টেক অফ করে বা ল্যান্ড করে যখন ঢাকার কাছাকাছি তখন উপর থেকে আপনি ঢাকাকে দেখবেন যে কেন বলেছে দিস ইজ দ্য সিটি অফ আখিরুজ্জামান কেন বলেছে নবীজি বলেছেন আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে আনতারাল হুফাতাল আওরাত আল আলা যারা الشায়া تطاولون في যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে তখন কেয়ামতের অপেক্ষা করতে থাকবে আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুশো বছর আগে ছিল সুফান আল্লাহ আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় উইমেন উইল ড্রেসড বাট স্টিল দে উইল বি নেক্ট মহিলারা কাপড় পরবে তারপরেও তারা নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মাসাল্লা গ্রামে কি আমরা হতভাগ সুভান আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে বাদ দেন ওইদিকে না যাই ডিফারেন্ট টপিক আমরা রমাদান মাসের সুন্নাগুলো আমল করার চেষ্টা করি তাহিয়াতুল মসজিদ আমল করার চেষ্টা করেন তাহিয়াতুল ওজু আমল করার চেষ্টা করেন বেশি বেশি জিকির করেন এবার আসেন রমাদানের জাকাত হিসাব করবেন জাকাত আপনার জাকাত হিসাব করেন কত টাকা জাকাত এসেছে জাকাতের হিসাব জানেন তো হ্যাঁ সাড়ে সাত ভরি স্বর্ণ রূপে রৌপ্য কত সাড়ে বান্ন তোলা আপনার এই চাষাবাদের ওসর আসে ব্যবসায়িক পণ্য থাকলে সঞ্চিত সম্পদ থাকলে সব কিছু হিসেব করে মুফতি সাহেব আছেন কমি মাদ্রাসার আলেমদের কাছে যাবেন জাকাতের ক্যালকুলেশন করে নেবেন যে আমার এত টাকা জাকাত এসেছে এভাবে জাকাতটা রমজান মাসে দিয়ে দেওয়ার চেষ্টা করে জাকাত যদি আমরা না দেই একটা শাস্তি শুনে রাখেন আল্লাপাক এই সম্পদগুলোকে একত্রিত করে গলাবেন গলিয়ে কপালে গালে আর এই যে পিঠে লেপটে দিবেন বলেন না এবং এটা একটা সাপের আকৃতি ধারণ করবে সাপ গলায় পেঁচানো থাকবে কপালে দংশন করতে থাকবে বলবে আমি তোমার মাল সাত ভোগ কর আমি তোমার মাল সাত ভোগ কবর এটা হবে আমরা চোখে না দেখলেও সত্য নবীজি দেখে এসেছে এগুলা এরপরে জাকাতের একটা সুবিধা আছে এটা আমরা বুঝাতে পারি না জাকাত ইসলামিক ইকোনমিক্স বেইস জাকাত ধনির সম্পদে গরিবের হক যে গরিবের কাছে টাকা পয়সা নাই আপনার টাকা ওর হাতে চলে যাবে ও খেয়ে পরে বাঁচতে পারবে এটাই জাকাত বুঝতে পারছি জ্যাকেটটা না দেন ও আস্তে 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 আরো দরিদ্র হতে থাকবে এর উপর আবার সুদ আছে আবার পেপার মানিও আছে দিয়ে দেন আল্লাহর অনেক মুসলিম আছে আমরা নামাজ জাকাত দেয় না নামাজ পড়ে জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ যুদ্ধ করেছিলেন এ আমির রাষ্ট্র রাষ্ট্রের পক্ষ থেকে যুদ্ধ করেছিলেন আল্লাহ পাকে আমাদেরকে জাকাত আদায় করে তৌফিক দান করুন ফসল থাকলে ফসল এর ওসর আসবো ওসর এটা দিয়ে দিবেন সেচের পানিতে হলে এক হিসাব আর আপনার বৃষ্টির পানিতে হলে এক হিসাব রমজান মাসে বেশি বেশি দান সাদাকা করবেন বেশি বেশি মানুষকে দান সাদাকা করেন পণ্যের দাম কমিয়ে দেন মানুষকে সাজাকা করেন প্রত্যেকটা দিন দশ টাকা বিশ টাকা একশো টাকা সদাকা করতে চেষ্টা করেন এক একটা সদাকা সত্তর গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ আমি আরেকটা রাশিহা করব রমজান মাসে বেশি থেকে বেশি মানুষকে খাওয়ান বেশি বেশি খাওয়ান ইফতার করান আমি বলি মসজিদগুলোতে প্রত্যেক দিন আসর থেকে মাগরিব পর্যন্ত দিনের কথাবার্তা আলোচনা করেন তালিম করেন আপনাদের কাছে বই আছে মুন্কা হাবাদিস আছে ফয়জুল কালাম বই আছে রিয়াদু সালেহিন বই আছে মেশকাত আছে আলেম আছেন ইমাম সাহেব আছেন একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা শুরু করেন মাগরিব পর্যন্ত আলোচনা চলবে সবাই মিলে ইফতার করেন একটা ইসলামিক পরিবেশ গড়ে তোলেন মানুষকে ইফতার করেন বেশি বেশি ইফতার করেন আপনার সামর্থ্য থাকলে সামাজিক যদি পদমর্যাদা থাকে সমাজের মানুষকে আপনি ইফতার করান ইফতার পার্টি করে ইফতার অ্যারেঞ্জমেন্ট করেন পার্টি বলা ঠিক না আসলে ইফতার মাহফিল বলতে পারি আমরা ইফতার মাহফিল করেন বেশি বেশি মানুষকে ইফতার একজন ব্যক্তিকে ইফতার করালে ওই ব্যক্তির রোজার নেকি আপনি পেয়ে যাবেন ইনশাল প্রজেক্ট করেন ইফতারের প্রজেক্ট করেন মানুষের টাকাগুলো নেন সংগ্রহ করে গরিবদের মাঝে ইফতার বিলিয়ে দেন দুটা পদ্ধতি হতে পারে আমি নিজেও করবো দুটো পদ্ধতি হতে পারে ডেইলি বেসিস ইফতার দিতে পারেন অথবা মাসের বাজার করে দেন এক মাসে কী কী লাগে কতটুকু কতটুকু চাল বুট ডাল লাগে লিস্ট করেন করে একটা ফ্যামিলিতে একটা প্যাকেট পাঠিয়ে দেন দেখবেন পুরো ফ্যামিলি ইনশাল্লাহ আলা রমজান মাসটা খেয়ে পরে বাঁচতে পারবে এগুলো আমরা না করলে কারা করবো অমুসলিমরা করবে অমুসলিমরা করে করেই তো সবাইকে খ্রিস্টান বানাচ্ছে কোথায় আসছেন আপনি সেবা করে করে তো মানুষের ইমান আমল হরণ করে ফেলছে আর আমরা সমাজ সেবা করতে চাচ্ছি না জি আমরা গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছি না ওরা গিয়ে দাঁড়াচ্ছে দেখবেন মানুষ বলছে হ্যাঁ এই ধর্মটা ভালোই আমি খ্রিস্টান হয়ে যাই কত মানুষ যে খ্রিস্টান হয়ে যাচ্ছে আপনি জানেন পরে বুঝবেন যখন আমরা এই যে হাত বাঁধা পায়পা রফুলি ইত্যাদি নিয়ে মারামারি করছি কে কোন মাজাব কে কোন তরিকা কার কোন ত্রুটি আছে এগুলো নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করছি এই সময়গুলোর মধ্যে এগুলো অনেক এগিয়ে গেছে এরা আরও এসব এই খোরমা জিলাপি নিয়ে মারামারি করতে থাক দেখবেন আস্তে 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 কোন দিকে চলে যায় পরিস্থিতি গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগানো হয়ে গেছে খালি টানা বাকি আছে আরে এখন ঝগড়া করে আছে কোন আলেমের কোন সমস্যা আল্লাহ বলেছেন আসিতে রমজান মাসে বেশি বেশি ইফতার করেন বেশি বেশি দান টাকা করেন আর একটা কাজ বলে আমি শেষ করছি রমজান মাসে পরিবারকে সময় দেন পরিবারকে সময় দেন পরিবারের হক আছে আমাদের উপরে স্ত্রীকে সময় দেন স্বামীকে সময় দেন একসাথে ইফতার বানান একটা পরিবেশ একটা আনন্দ একটা উৎসবের আমেজ যেন বিরাজ করে ছোট ছোটো বাচ্চা থেকে রোজা রাখতে উৎসাহিত করেন সবাই একসাথে বসে একটা বড় প্লেটে ইফতার করেন বাচ্চারা যখন বড় হবে তখন বলবে ছোটবেলায় আমরা বাবা মার সাথে এভাবে ইফতার করেছি সংস্কৃতি লালন করেছি পারিবারিক হৃদ্ধতা চলে আসেন প্রতিবেশী ইফতার পাঠান প্রতিবেশী ইফতার হাদিয়া দেন মসজিদে একসাথে ইফতার করেন তারপর রাতের বেলা তাহাজুড়ে দাঁড়ান তারাবিতে দাঁড়ান তারাবি নামাজে ধীরে স্থিরভাবে কেরাত করে ইমাম যাকে নিযুক্ত করবেন তাকে সুললিত কণ্ঠে কুরআন তেলাওয়াত করতে বলবেন ধীরে স্থিরভাবে তাকে প্রেশার দিবেন না তার দায়িত্ব নিয়ে নেন ইমাম হাফেজদের পুরো মাসের দায়িত্ব নেন তার পরিবারের দায়িত্ব নেন একটা সম্মানজনক হাতিয়ার ব্যবস্থা করে দিবেন যাতে করে তারা নিশ্চিন্তে থাকে পুরো মাস তাকে অন্যদিকে ফোকাস করতে না হয় অন্য অন্য কান্ট্রিতে যখন কোনো সায়েন্টিস্ট থাকে তার পরিবারের দায়িত্ব কোনো রাষ্ট্র নিয়ে নেয় সে ঠান্ডা মাথায় গালি গবেষণা করবে একই প্রসেস আপনি আলেমা ইমাম হাফেজদের দায়িত্ব নিয়ে নেন তার পরিবারের দায়িত্ব নিয়ে নেন বা হুজুর আপনি আপনার কাজ করেন আমরা আপনার পরিবার দেখছি তাকে আপনি কোরআন তেলাওয়াত করতে দেন কোরআন হিপস করবে মানুষকে কোরআন শেখাবে তারাবির নামাজ পড়বে ইমামতি করবে মানুষকে দাস দিবে